আমরা অনেক সময় শুনি ইউআই এবং ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসে নাকি কাজ করা যায় না, বা আসলে কি কাজ পাওয়া পসিবল নাকি। বিগত পাঁচ মাসে আমরা আমাদের এজেন্সি থেকে প্রায় পঁচিশ হাজার ডলারেরও বেশি কাজ করেছি শুধুমাত্র ইউআই এবং ওয়ার্ডপ্রেস ক্যাটাগরিতে। আমরা অনেকেই কিন্তু অনেক স্বপ্ন দেখি, কিন্তু আমরা কিন্তু পূরণ করতে পারি না, বা আমাদের ইচ্ছা শক্তি থাকে না যে আসলে আমরা আমাদের স্বপ্নটাকে পূরণ করতে পারবো কিনা। আমাদের অনেক শিক্ষার্থী আছেন, যখন আমাদের সাথে তাদের স্বপ্ন শেয়ার করেন তখন খুবই ভালো লাগে। কেউ হয়তো বা বাড়ি করেছেন, কেউ এজেন্সির ওনার হিসেবে আছেন, কেউ গাড়ি কিনেছেন, এরকম অনেক হাজারো স্বপ্ন নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমাদের কোর্সে বিভিন্ন রকমের মানুষ জয়েন করেছেন বিভিন্ন প্রান্ত থেকে। তাই আপনি যদি একজন হাউস ওয়াইফ হন বা গ্রাজুয়েশন কমপ্লিট করার পর চাকরি খুঁজছেন পাচ্ছেন না, অবশ্যই নিজের স্কিল ডেভেলপমেন্ট করবেন এবং নিজেকে একটু অন্যভাবে ট্রাই করবেন যে আমার দ্বারা হবে। এবং নিজেকে যখন আত্মনির্ভরশীল করতে পারবেন তখন কিন্তু আপনি আপনার পরিবারকেও আত্মনির্ভরশীল করার একটা সুযোগ পাবেন। ইউআই এবং ওয়ার্ডপ্রেস কোর্সটিতে একজন শিক্ষার্থী যখন ভর্তি হয় তখন দশটা মাত্র ক্লাস করার পরই সে বুঝতে পারে যে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার কেমন হবে ইউআই এবং ওয়ার্ডপ্রেস সেক্টরে। এছাড়া সে কিভাবে নিজের পোর্টফোলিও বিল্ড আপ করবে, সে নিজে কিভাবে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করবে এবং অর্ডার ডেলিভার করবে। আমাদের কোর্সটাতে কিন্তু যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ অ্যাডমিশন নিতে পারবেন। আমাদের এখানে হাউস ওয়াইফ আছেন, পঞ্চাশ বছর বয়সী এনজিওতে কর্মরত অফিসাররাও আছেন এবং এখানে ক্লাস নাইনে পড়া স্টুডেন্টও আছেন। এবং আমরা এই কোর্সটার নামই দিয়েছি কোর্স টু এজেন্সি, যেন আপনি যখন এই কোর্সটাতে অ্যাডমিশন নেবেন তখন মার্কেট প্লেসে বা ইন্ডাস্ট্রিতে লোকাল গ্লোবাল জবে আপনি কিভাবে কাজ করবেন সেই জিনিসগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত কিন্তু ক্লাস নিয়ে থাকি এবং আমাদের টিম প্রতিনিয়ত কিন্তু অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে সকল কিছু মনিটর করে। আমরা প্রতিনিয়ত কিন্তু আমাদের কারিকুলামে আমাদের ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট গুলো থাকে সেগুলোকে ইনক্লুড করে সেগুলো আমাদের শিক্ষার্থীদেরকে শেখাই। এবং আপনারা এখন যে কাজটা দেখতে পাচ্ছেন এটা একটা ক্লায়েন্টের কাজ ছিল ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের, যেটা আমরা আমাদের শিক্ষার্থীদেরকে ওয়ার্ডপ্রেস সেশনে সম্পূর্ণ বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত কিভাবে এই কাজটা করতে হবে হাতে খড়ি ভাবে শিখিয়েছি। আমাদের কোর্সটাতে কিন্তু শুধু ইউআই এবং ওয়ার্ডপ্রেস শেখাচ্ছি না, আমরা ইউআই করাচ্ছি চার মাস, ওয়ার্ডপ্রেস করাচ্ছি চার মাস, দুই মাস থাকবে ফ্রিল্যান্সিং এবং এই দশ মাসের মধ্যে আমাদের এআই বেসড অনেক কন্টেন্ট থাকবে। এবং দশ মাস যদি আপনি সাকসেসফুলি কোর্সটা করতে পারেন তাহলে আমরা এক মাসের আবার এক্সট্রা একটা ইন্টার্নশিপ করাচ্ছি আমাদের এজেন্সিতে। এবং ওই এজেন্সিতে ইন্টার্নশিপ করার সময় যদি আপনি খুব সুন্দর মতো আমাদের কাজগুলোকে ডেলিভার করতে পারেন, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস গুলো বুঝতে পারেন, তখন কিন্তু আমরা আমাদের এজেন্সিতে আমাদের শিক্ষার্থীদেরকে জব দিচ্ছি। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে পোর্টফোলিও এবং স্কিল ছাড়াও আপনার কিন্তু কমিউনিকেশন স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ। কমিউনিকেশন স্কিল যদি আপনি দুর্বল হন তাহলে কিন্তু আপনি যে কোনো ক্লায়েন্টের কাজ আপনি অনবোর্ড করতে পারবেন না। এবং আমরা কিন্তু প্রথম থেকে আমাদের কোর্সে ক্লায়েন্ট কমিউনিকেশন নিয়ে কাজ করি, যার ফলে আমাদের শিক্ষার্থীরা যারা আগে ক্লায়েন্টের কাজ করতো তারা এখন অন্যভাবে ক্লায়েন্ট কমিউনিকেশন করে বিভিন্ন অর্ডার পাচ্ছে।
এবং আমরা কিন্তু আমাদের ক্লাসে আমাদের ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট গুলো আছে সেগুলোকে কারিকুলাম হিসেবে দেখাই এবং সেগুলো কিন্তু প্রতিনিয়ত একদম স্ক্র্যাচ থেকে শুরু করে কিভাবে কাজটা ডেলিভার করবে ক্লায়েন্টকে, সেই পুরো জিনিসটা কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাই। টানা দশ মাস আমরা একসাথে এই কোর্সটা করব এবং আমাদের পুরো আইএকাডেমি টিম থাকবে আমাদের শিক্ষার্থীদের সাথে। আপনাকে শুধু ইচ্ছা শক্তি থাকতে হবে এবং কাজ করার আগ্রহ থাকতে হবে। আমি মনে করি যদি আপনি ক্যারিয়ার বিল্ড আপ করতে চান তাহলে দুই হাজার পঁচিশ সাল এখন এখনই সময়, নিজেকে অনেক বেশি স্কিলড আপ করেন, যেন আপনাদের নিজেদের ক্যারিয়ার নিয়ে দুই হাজার ছাব্বিশে ভাবতে না হয়।